নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের এই মানে কিছু প্রিমিয়াম trophy দেখানো হয়েছিল। তো আজকে আরও কিছু নতুন নতুন আইটেম এসছে, সেই আইটেমের মধ্যে কিছু কিছু বড় বড় trophy আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা শুরু করি। আজকে ছোট থেকে শুরু করছি। অ্যাপেল পটের উপরে trophy টা দেখো, এটার হাইট হয়ে যাবে 4.5 ফুট 4 ফুট। এটার প্রাইস পড়বে 2300 টাকা জোড়া। তো সরিয়ে দিই, ভালোভাবে দেখা যাবে ভিডিওটা। আরেকটি দেখো, সেম হাইট হবে 4.5 ফুট 4 ফুট হাইট হবে। এটার প্রাইস পড়বে 2400 টাকা জোড়া। আরেকটা নতুন আইটেম আছে, সিলভার কালারের উপরে হবে। দেখাও trophy টা, সিলভার কালারের উপরে হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা জোড়া। ঠিক আছে, এটার হাইট হয়ে যাবে 3.5 foot 3 foot. Premium trophy wooden বেসের উপরে হবে, উপরে ক্রাউন হবে। এটার হাইট হবে হচ্ছে 4 ফুট আর 3.5 ফুট। এটার প্রাইস পড়বে হচ্ছে ফাউন্টেন কাপ হবে। এটার হাইট আছে 4.5 ফুট 4 ফুট। এটার ব্লু কালারও আছে, রেড কালারও আছে, হোয়াইট বেসের উপরে হবে। এটার প্রাইস পড়বে, ব্লু কালারটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লু কালারটা সেম হোয়াইট বেসের উপরে আসবে, 4.5 ফুট 4 ফুট হাইট হবে। প্রাইস তো কিছু বড় trophy দেখাই। 5 ফুট হাইটের trophy, হাইট হবে 5 ফুট, প্রাইস পড়বে 2800 টাকা জোড়া। এই 5 ফুটের এটা হোয়াইট কালারের উপরে আছে, আর একটা ব্লু কালারের উপরে আছে, স্কাই ব্লু। দেখিয়ে দিচ্ছি স্কাই ব্লুটা, দেখো স্কাই ব্লুর উপরে হবে, 5 ফুটের কাছে হাইট হয়ে যাবে। এটার প্রাইস পড়বে আর 5.5 ফুট আর 5 ফুট 8 ইঞ্চি মতন হবে। এটা রেড কালারের উপরে আছে, হোয়াইট বেসের উপরে, দেখতে পাচ্ছ হাইটটা। এটার প্রাইস পড়বে 3500 টাকা জোড়া। 6 ফুটের একটু কম হবে আর 5.5 ফুট হাইট হবে। এটা দুটো কালার আছে, একটা ইয়েলো আছে আর একটা রেড কালার। রেড কালারটা দেখিয়ে দিলাম, ইয়েলো কালারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকবে সেম 3500 টাকা জোড়া, হাইটও সেম আছে, 6 ফুটের একটু কম হবে আর 5.5 ফুট হাইট আছে। আর কিছু সিলভার কালারের উপরে নতুন কিছু আইটেম আছে, দেখতে পাচ্ছ নতুন ডিজাইন, সিলভার হবে, গোল্ডেন হবে, ঠিক আছে। ক্রিস্টাল কাপের উপরে কিছু ডিজাইন আছে, তারপর রিং কাপের উপরে কিছু ডিজাইন আছে, গোল্ডেন কালারের উপরে কিছু ডিজাইন আছে, এগুলো সব অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। 1500 থেকে 2000 টাকার মধ্যে সব অ্যাভেলেবেল। আর কিছু প্রিমিয়াম স্টিলের trophy দেখতে পাচ্ছ, এগুলো আগের ভিডিওতে বলা ছিল, ভিডিওটা দেখে নিও। আর নতুন স্টিলের নতুন আইটেম এসছে, নতুন আইটেম কিছু দেখিয়ে দিই। স্টিলের নতুন আইটেম এসছে এটা, এটার প্রাইস পড়বে 3500 টাকা জোড়া, ঠিক আছে। আর একটা নতুন আইটেম আছে, ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে নতুন আইটেমটা ক্রাউন টাইপের হবে, ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে 3100 টাকা জোড়া, পুরো স্টিলের trophy হবে।
আমাদের লোকেশান প্রত্যেক ভিডিওতে বলা থাকে, এই ভিডিওতেও বলে দিচ্ছি। এটা south 24 Pargana, Canning line, Gourdaha station. যারা sealdaha র দিক থেকে আসবে তারা শিয়ালদা থেকে canning ট্রেন ধরবে, gourdaha station নামতে হবে। শিয়ালদা থেকে গৌড়দহ আসতে 45 মিনিট সময় লাগে, ঠিক আছে? আর যারা বুঝতে পারবে না বা অসুবিধা হবে কল করবে, গাইড করে নেব।